আসসালামু আলাইকুম। আপনারা যারা রেফার করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা। আস্তে আস্তে করে শিখলে সব কিছু শেখা যায়, আপনারাও শিখে নেবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে রেফার করব একটা লোককে। রেফার করতে হলে আমরা কি কি করতে হবে। প্রথমে আমার ট্রেজার এনএফটিতে চলে যাব, তারপরে আমরা চলে যাব আপনার, হ্যাঁ আমি এই কি কার্সরটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা চলে যাব মাই অপশনে। মাই অপশনে ক্লিক করার পরে আমাদের মেন পেজে প্রোফাইল পেজে চলে আসলাম। তো প্রোফাইল পেজে চলে আসার পরে একটু নিচে চলে যাব আমরা, একটু নিচে এতটুকুই। তারপরে আমাদের এখানে রেফারেল একটা নামের একটা কি আছে, রেফারেল। এই রেফারেল অপশনে ক্লিক করতে হবে। করলাম আমরা ক্লিক। তারপরে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি কিউআর স্ক্যান দিয়ে দিলেই ও ওর কিসে চলে যাবে, কাঙ্ক্ষিত কিসে চলে যাবে, আপনার ডাইরেক্ট রেফার কোড দিয়েই ওর রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর যদি আপনি ওরে মানে কিউআর কোড না দিতে পারেন বা ও দূরে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এই যে এই যে অ্যাড্রেসটা এইখানে এইখানে ক্লিক ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন, এই জায়গাটায় এই জায়গাটায় ক্লিক করলেই এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা আমার কপি হয়ে যাবে। এটাই আপনার রেফারেল কোড। তো আমরা এখানে কপি করলাম। কপি করার পরে আমি আমার কাঙ্ক্ষিত যে যারা আমি ইনভাইট করব, যে আমার ট্রেজার এনএফটিতে আমার আমার আইডিতে ঢুকতে, তারা আমি চলে যাব। যেহেতু আমার এই পলাশে মানে এই জিনিসটা কি জানতে চাইছে, সেহেতু আমি পলাশেই আমি রেফার কোডটা সেন্ড করতেছি। সে যে এখানে পেস্ট করে দিলাম, তো এখানে আমার সেন্ড হয়ে যাবে। এখানের দিকে যে এখন যদি পলাশ এখানে ক্লিক করে তাহলেই ও এখান থেকে যে ফর্মটা আছে এই ফর্মটা ফিল আপ করে লগ ইন হলেই ওর হয়ে যাবে, ওর ওর একজন মেম্বার হয়ে যাবে। জাস্ট ওর আরেকটা জিনিস বাকি রয়ে গেল, ওর শুধু এই এখানে আসার পরে যখন ওর কাজ শেষ তখন আবার ওর চলে যেতে হবে অ্যাসেট অপশনে, কারণ ডিপোজিট তো করতে হবে। তো ডিপোজিট করতে করতে হলে আমরা অ্যাসেটে চলে যাব। আমরা আবার চলে গেলাম আমাদের অ্যাসেটে, অ্যাসেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অনেকেই জানে না যে এই যে একটা অপশন, এখানে একটা চোখের মতো একটা অপশন, এই অপশনে ক্লিক করতে হয়। তা না হলে এই যে আমাদের যে you USDT deposit অ্যাড্রেসগুলো আছে এই দুটো ওপেন হবে না। সেহেতু আমার এইখানে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব, দেখি ক্লিক করলাম। ক্লিক করে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পরেই আমার ডিপোজিট অ্যাড্রেসটা চলে আসবে। আমরা যে কোনো একটাতেই কী করতে পারবো, এইটা তো কোনো চাইলে করতে পারবো, এইটাতে চাইলেও করতে পারবো। কিন্তু এইটাতে করলে আমাদের একটা সমস্যা আছে, এটা হলো আমাদের যে টিআরসি টোয়েন্টিতে করলে টিআরসি টোয়েন্টিতে আপনার চার্জ কাটে, তো এক ডলার বেশি কাটবে, এক ডলার কাটে কোনো সময় আবার দুই ডলার কাটে। সেহেতু আমরা বিপ টোয়েন্টিতে করব। বিপ টোয়েন্টি করলে আমাদের কোনো চার্জ কাটে না, সেহেতু আমরা বিপ টোয়েন্টির অ্যাড্রেসটাই কপি করে নেব। এই বিপ টোয়েন্টির অ্যাড্রেসটা আমরা কপি করব। এই যে এখানে অপশনটা আছে, সেম অপশন সেম ঘর, এই ঘরে ক্লিক করলেই আমার ইউএসডিটি অপশনটা আমার হয়ে যাবে। এই যে কপি করলাম, কপি করার পরে যে আমারে ডলার ডিপোজিট করবে, যার মাধ্যমে ডলার ডিপোজিট করব, ওরে আমি দিয়ে দিব এই জিনিসটা। আমি দিয়ে দিলাম, পলাশকে দিয়ে দিলাম, আবার সেম অবস্থা। তখন পলাশ এটা কপি করে, আচ্ছা আমি এই জিনিসটাও শিখাই দিই, এই জিনিসটাও যেহেতু আমার শেখানো যাবে সেহেতু আমি শিখাই দিই। এখানে কপি করলাম, এই জিনিসটা আমি কপি করে নেব, আবার যে আরে দিছে সে কপি করবেন। তারপর আমরা বাইন্যান্সে চলে যাব। তো যেহেতু আমার ডিপোজিট করতে হবে ডলার, ডলারটা কিনতে হবে। আরেকদিন আমরা কিনা, আমি যখন কিনি তখন একটা ভিডিও করে আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। ইদানিং ডলারের রেট অনেক বেশি থাকে প্রায়ই, এই জন্য আমার কিনা হয় না, আর ট্রাস্টেড কি ছাড়া কিনে কেনা যাবে না। আচ্ছা যাই হোক, হোম অপশন থেকেই দেখাই আপনাদের। আর ডলার কেনার সময় আপনাদের খুব সতর্ক, ডলার অনেক সময় ফ্রড হয়ে যায়, মাইর খেয়ে যায়। আমি নিজেও একবার মাইর খেয়েছি, সেহেতু এটা কেনার সময় খুবই সতর্ক থাকবেন। হ্যাঁ, আমরা ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। এখন আমরা মারলাম ওয়ালেট অপশনে ক্লিক, তারপরে উপরে ফান্ডিং অপশনে ক্লিক করতে হবে। এই যে উপরে ফান্ডিং আছে, ফান্ডিং অপশনে আমরা ক্লিক করব। আমরা সব সময় মনে রাখবো যে আমাদের এই বাইন্যান্সে শুধু আমাদের কাজ, নিচের ওয়ালেট, উপরের ফান্ডিং, এই দুটোতে আমাদের কাজ। সেহেতু আমরা ফান্ডিংয়ে ফান্ডিংয়ে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেহেতু ডিপোজিট করব, সেহেতু আমরা ডিপোজিট অপশন অপশনে কিন্তু ক্লিক করব না, আমরা করব উইথড্রোতে। এখান থেকে আমরা উইথড্র দিয়ে আমাদের কিসে ওয়ালেটে নিয়ে যাব, আমাদের ট্রেজার এনএফটি ওয়ালেটে নিয়ে যাব। সেহেতু আমরা উইথড্রোতে ক্লিক করব। আমরা উইথড্রোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যেখান থেকে পারি এই যে ইউএসডিটি লেখাটা আছে না, এই ইউএসডিটিটা আমরা খুঁজে বাইর করব। আর যদি খুঁজে না বাইর করতে পারি, এখানে ইউএসডিটি লিখে সার্চ করলেই এটা এটা চলে আসবে। এই চিহ্নটা একটু মনে রাখবেন আপনারা, এই চিহ্নটা দেখে রাখবেন। এই চিহ্ন যেখানে আছে এইটাতে ইউএসডিটি আরও থাকতে পারে, কিন্তু এই জিনিসটাতেই ক্লিক করতে হবে। তো আমরা এই জিনিসটাতে ক্লিক করলাম। এখন আসেন আমরা যদি যেহেতু আমাদের আইডিতে দিব, সেহেতু আমরা সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, হ্যাঁ আমরা সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করলাম।
তাহলে ওই যে আমরা যে কিটা করছিলাম, কপি করে নিছিলাম, আমরা যে কপি করে নিছিলাম এটা এখানে এখানে দিব। এই যে এইখানে আমরা লং প্রেস করলেই আমাদের পেস্ট হয়ে যাবে যে ডিপোজিট অ্যাড্রেসটা। এখানে আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা দিলাম। এখানে আমরা নেটওয়ার্ক সিলেক্ট করব। তারপরে এখানে আমরা নেটওয়ার্ক সিলেক্ট করব। এখানে ক্লিক করলেই আমাদের নেটওয়ার্ক সিলেক্ট হবে। নেটওয়ার্ক সিলেক্ট করলাম। যেহেতু আমরা বিপ টোয়েন্টির অ্যাড্রেসটা নিয়েছি সেহেতু বিপ টোয়েন্টি এখানে আছে, বিপ টোয়েন্টি, এই বিপ টোয়েন্টিটাই আমরা সিলেক্ট করব। আর যদি আমরা টিআরসি টোয়েন্টি নেই, এখানে খুঁজে খুঁজে বাইর করতে হবে টিআরসি টোয়েন্টি কোথায়। টিআরসি টোয়েন্টি এখন চলে গেছে, আমরা অনেকগুলো ব্যবহার করি নাই তো অনেকদিন যাবত, এই জন্য। তা যাই হোক, আমরা এখানে বিপ টোয়েন্টি ব্যবহার করবো, B N B smart chain B E P twenty click করলাম, এটা সিলেক্ট করলাম। তারপরে আমরা সিলেক্ট করব এই যে অপশনটা আছে, দাঁড়ান, এইখানে অ্যামাউন্টটা দিব, আমরা কত ডলার রিচার্জ করব এটা অ্যামাউন্ট দিব। এখানে যত ডলার you কী করি ওই ডলার কি করব। এখানে ক্লিক করলাম, আমি লিখলাম একশো ডলার, একশো একশো দেওয়ার পরে এখানে এখানে দেখে দেখে নেবেন যে আপনার এই যে এখানে নেটওয়ার্ক ফি কাটতেছে কিনা। আপনার নেটওয়ার্ক ফি কাটলে এটা রিসিভ অ্যামাউন্ট যত তত যাবে। এখন হয়তো বা আমাদের নেটওয়ার্ক ফি নিচ্ছে না, আমাদের ফ্রিলি আমরা এখান থেকে ট্রানজ্যাকশনটা করতে পারতেছি। এই সুযোগটা চিরস্থায়ী হবে না, ভবিষ্যতে হয়তো বা তারা এখান থেকে চার্জ কাটবে। সেহেতু সেই ক্ষেত্রে আমরা এখানে দেখে নেব যে আমরা রিসিভ কত অ্যামাউন্ট করতে পারবো। রিসিভ একশো ডলার করলে আমরা রিসিভ কত করব। যদি এখান থেকে কাটিং হয়, কিছুদিন আগেও কাটিং ছিল, আমরা কাটিং দিছি, দশ পনেরো সেন্ট কাটতো, যে সেহেতু আপনারা সবাই দেখে নেবেন নেটওয়ার্ক ফি কত কত কাটছে আর কি কত কাটছে। যদি কাটিতে কাটিং হয় তখন আপনারা একটু ডলার যতটুকু কাটিং হয় ততটুকু আপনারা ডলার বসাই দিবেন। তারপরে আমরা কি করব, উইথড্র অপশন দেব। উইথড্র অপশন দিয়ে দেওয়ার।